আসসালামু আলাইকুম। এসকেএস ফাউন্ডেশনে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে বা এনজিওতে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আমরা A to Z আপনাদের বলে দেব কখন আবেদন করতে হবে, কখন আবেদনের শেষ তারিখ। তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ করবেন। একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এইটি। তো আর দেরি না করে আমরা এখন দেখে নেব এখানে কী কী যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। এসকেএস ফাউন্ডেশন নিয়োগ 2024, এখানে এনজিওতে চাকরি দেওয়া হবে। জব ক্যাটাগরি 60টি রয়েছে, লোকসংখ্যা 510 জন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, অনার্স ডিগ্রি, স্নাতক থাকতে হবে। এখানে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়স ন্যূনতম 18 বছর হতে হবে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। মাসিক বেতন এখানে 18,000 থেকে 38,400 টাকা প্রদান করা হবে। এখানে নিয়োগটি প্রকাশ পেয়েছে 19 এপ্রিল 2024 ইংরেজিতে। এখানে আবেদনের লাস্ট তারিখ 30 এপ্রিল 2024 পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদনের জন্য SKSBD.org এই ওয়েবসাইটটিতে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখন মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা চলে যাব। 7 নম্বরে যেই পদটি রয়েছে ট্রেনিং ফিল্ড অফিসার স্টাফ, এখানে 200 জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক ডিগ্রি পাশ করলেই হবে। মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, বয়স অনূর্ধ্ব 35 হতে হবে। বেতন ভাতা প্রশিক্ষণ চলাকালীন 10,000 দেওয়া হবে এবং প্রশিক্ষণ শেষে তাদের সুযোগ সুবিধা প্রদান করা হবে, আরও বেতন আর কি আপনাদের বাড়িয়ে দেওয়া হবে। এটা ওনারা এখানে উল্লেখ করেন নাই। 6 নম্বরে যেই পদটি রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, 100 জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অনার্স অথবা ডিগ্রি পাশ করতে হবে। মাঠ পর্যায়ে কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 হতে হবে। বেতন ভাতা 18,000 থাকবে যখন প্রশিক্ষণ চলাকালীন। প্রশিক্ষণ শেষে 23,980 টাকা বেতন প্রদান করা হবে। 5 নম্বরে যেই পদটি রয়েছে হিসাবরক্ষক, 25 জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স অথবা অনার্স পাশ করতে হবে। এনজিওতে 2 থেকে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালানো, রিপোর্ট ও কম্পিউটার পরিচালনায় বিষয়ে দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 হতে হবে। বেতন ও ভাতা 25,130 টাকা দেয়া হবে ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। 4 নম্বরে যেই পদটি রয়েছে ফিল্ড অফিসার, এখানে 100 জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও অথবা কোনো প্রতিষ্ঠানে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35। বেতন ও ভাতা 4 মাসের ট্রেনিং চলাকালীন 20,000 টাকা দেয়া হবে এবং ট্রেনিং শেষে 25,130 টাকা বেতন দেয়া হবে। 3 নম্বরে যেই পদটি রয়েছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, 50 জনকে নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও অথবা যে কোনোখানে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40। প্রশিক্ষণ চলাকালীন 25,000 টাকা বেতন দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে 27,189 টাকা বেতন প্রদান করা হবে। 2 নম্বরে যেই পদটি রয়েছে সহকারী এরিয়া ম্যানেজার, 20 জনকে নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স থাকতে হবে। কোনো প্রতিষ্ঠানে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানো ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 হতে হবে। প্রশিক্ষণ চলাকালীন 35,000 টাকা বেতন দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে 38,400 টাকা বেতন দেওয়া হবে। মোবাইল ভাড়া 700 টাকা, জ্বালানি ভাড়া 3,000 টাকা প্রদান করা হবে। 1 নম্বরে যেই পদটি রয়েছে সহকারী এরিয়া ম্যানেজার, 15 জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স করতে হবে। এনজিওতে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 হতে হবে। বেতন ও ভাতা প্রশিক্ষণ চলাকালীন 40,000 টাকা বেতন দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে 46,300 টাকা বেতন প্রদান করা হবে। মোবাইল ভাতা 1,000 টাকা প্রদান করা হবে। জ্বালানি ভাতা 3,500 টাকা দেয়া হবে। 30 এপ্রিলের মধ্যে এখানে আবেদন করে নিতে হবে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।